হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম যুবকদের মধ্যে ইসলাম গ্রহণ করেছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। যুবক বয়সে যখন ইসলাম গ্রহণ করেছেন, শুধু যুবক বয়সে ইসলাম গ্রহণ করে তাই না, জোয়ানি শেষ করে দিয়েছেন, যৌবন মুহাম্মাদের কদমে ফেলায় দিছেন। এই যৌবন বিলীন করে দিয়েছেন মুহাম্মাদের খেদমতে। আর এই যৌবন দিয়া আল্লাহর ইবাদত করেছে, নবীর সন্তুষ্ট অর্জন করেছে, নিজের ঘর বাড়ি দিয়েছে, জমি ছেড়েছে। শুধু তাই না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যাবে, অস্ত্র কেনার টাকা নাই, পয়সা নাই। তখন সাহাবীদের কাছে আল্লাহর নবী আবদার জানাইলেন, ও আমার সাহাবারা, তোমরা যদি যুদ্ধের ময়দানের সরঞ্জাম কেনার জন্য আল্লাহর দ্বীনের রাস্তায় যে যেমন পারো তার সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় দান করো। তখন হযরতে আলী, হযরতে উসমান সবাই আনলেন, কেউ অর্ধেক সম্পদ আনলেন, কেউ তিন ভাগের এক ভাগ আনলেন, কিন্তু হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু করে যা ছিলেন সব নিয়ে আসছেন। আল্লাহু আকবার, জোরে বলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের সব নিয়ে আসার পরে আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, আবু বকর তুমি কি নিয়ে আসছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দেয়, বন্ধুরা, আল্লাহ এবং তার রাসূলকে ঘরে রেখে এসেছি। সুবহানাল্লাহ। সে যুবক ছিল না, বৃদ্ধ বয়সের মানুষ ছিল। সবাই বলেন যুবক ছিল। হযরত আলী 32 থেকে 36 বছরে ঈমান আনছেন, ইসলাম গ্রহণ করছেন। সে বুড়া না যুবক? কথা বলেন, বুড়া না যুবক? তারপরে আবু বকর 30-32 বছরে ইসলাম গ্রহণ করছেন, সে বৃদ্ধ না যুবক? কথা বলেন, বৃদ্ধ না যুবক? যুবক। তারপরে উমর, উমরেও 30-36 বছরের মধ্যে এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করছেন। আল্লাহু আকবার বলেন। তো সর্বপ্রথম কে কালিমা পড়ছেন জানেন? শুনবেন কি এটা? আমরা একটু যদি আমাকে সাপোর্ট দেন তাহলে সামনে আগাবো, না হলে আমি নেমে যাব, প্রধান বক্তা আইসা পড়বো ইনশাআল্লাহ। সাপোর্ট দিবেন কি? তো আমার মুখ থেকে কথা বের হয়, একটা বদ অভ্যাস আমার। আপনারা যদি আমাকে একটু ভর করেন তাহলে আমি একটু ভর করলে সামনে আগানো যাবে। বুঝে আসছে? তো আমি আপনাদেরকে বলতে চাই যে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে যখন নবুয়তের দায়িত্ব দিলেন, তখন তার হাতে ইসলাম গ্রহণ করে কে ইসলাম গ্রহণ করেছে এটা জানার দরকার আছে না নাই? আচ্ছা, হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পাইলেন, নবুয়ত পাওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতেছেন। ইসলাম গ্রহণ করলে দেখেন কিভাবে ইসলাম গ্রহণ করে। বিবি যদি স্বামীর কালিমা পড়ে এটা শ্রেষ্ঠত্বের বিষয় না। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পালক পুত্র, সেই পুত্র যদি বাবার কালেমা পড়ে সেটা শ্রেষ্ঠত্বের বিষয় না। হযরতে আলী চাচাতো ভাই কালেমা পড়েছে, এটা শ্রেষ্ঠত্বের বিষয় না। কারণ শ্রেষ্ঠত্বের বিষয় তো সেটা যেটা বংশের কেউ না। বনু তামিম গোত্রের লোক হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন যুবক বয়সে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম যুবকদের মধ্যে ইসলাম গ্রহণ করেছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। যুবক বয়সে যখন ইসলাম গ্রহণ করেছেন, শুধু যুবক বয়সে ইসলাম গ্রহণ করে তাই না, জোয়ানি শেষ করে দিয়েছেন, যৌবন মুহাম্মাদের কদমে ফেলায় দিছেন, এই যৌবন বিলীন করে দিয়েছেন মুহাম্মাদের খেদমতে। আর এই যৌবন দিয়া আল্লাহর ইবাদত করেছে, নবীর সন্তুষ্ট অর্জন করেছে, নিজের ঘর বাড়ি দিয়েছে, জমি ছেড়েছে। শুধু তাই না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যাবে, অস্ত্র কেনার টাকা নাই, পয়সা নাই। তখন সাহাবীদের কাছে আল্লাহর নবী আবদার জানাইলেন, ও আমার সাহাবারা, তোমরা যদি যুদ্ধের ময়দানের সরঞ্জাম কেনার জন্য আল্লাহর দ্বীনের রাস্তায় যে যেমন পারো তার সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় দান করো। তখন হযরতে আলী, হযরত উসমান সবাই আনলেন, কেউ অর্ধেক সম্পদ আনলেন, কেউ তিন ভাগের এক ভাগ আনলেন, কিন্তু হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু করে যা ছিলেন সব নিয়ে আসছেন। আল্লাহু আকবার, জোরে বলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের সব নিয়ে আসার পরে আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, আবু বকর তুমি কি নিয়ে আসছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দেই, বন্ধুরা, আল্লাহ এবং তার রাসূলকে ঘরে রেখে এসেছি। সুবহানাল্লাহ। সে যুবক ছিল না, বৃদ্ধ বয়সের মানুষ ছিল। সবাই বলেন যুবক ছিল। যুবক একজন সাহাবীর নাম ছিল আব্দুল্লাহ যুল বিজাদাইন। ও যুবক ভাইয়েরা, তোমাদের বরকত কি? তোমাদের দ্বারা ইসলাম নামক গাছটা তাজা হয়েছে, তোমাদের দ্বারা ইসলাম শক্তিশালী হয়েছে, তোমাদের দ্বারা ইসলামকে তাজা হয়। এই জন্য ইয়াহুদ তোমাদের পিছনে লেগেছে, ইহুদিরা গাঁজা এবং ফেন্সিডিলের ওষুধ তোমার ভিতরে ঢুকায়া দিছে, তোমার জোয়ানি নষ্ট করতেছে, তোমার যৌবন নষ্ট করেছে, তোমার সব কিছু তছনছ করে দিছে। আমাদের এলাকার দিকে তাকান, ইয়াবা নামক জিনিস আমরা চিনতাম না 5 বছর আগে, কিন্তু আমি কালকে এলাকায় এসে শুনলাম আমার সোনার দেশের মানুষের সন্তানেরা, যুবকেরা ইয়াবা ট্যাবলেট খায় রাস্তায় পড়া থাকে, গাঁজা খায়। আছে না নাই কথা বলেন, আছে না নাই? যে যুবকদের হাতে থাকতো টুপি আর মেসওয়াক, এই যুবকদের হাতে ইহুদি নাসারারা খ্রিস্টানেরা কি দিয়ে দিছে দেখেন, ইহুদি নাসারারা দিয়ে দিছে আবার ট্যাবলেট ফেন্সিডেল, যার কারণে যুবকরা জোয়ানি নষ্ট করতেছে এবং তার যৌবন দ্বারা তার যে রবকে খুশি করার দরকার ছিল সেই রবের পথ থেকে সরে সরে যাইতেছে। ও আমার বন্ধুরা, এই জোয়ানি দ্বারা যদি আপনার যৌবন কালটাকে আপনি ধরে রাখতে পারেন, আল্লাহ তাআলা হযরতে আবু বকরের সাথে আপনাকে জান্নাত দিবে কি দিবে না বলেন? দিবে, অবশ্যই দিবে। কারণ তারাই তো মোদের উত্তরসূরি। লও তো দেখি তাদের জুড়ি কেমন আছে বাহাদুরি। আমাদের বাবারা আমাদের গর্ব, আমাদের বাবারা আমাদের অহংকার। বন্ধুরা, আমরা যদি হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাই, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যৌবনী শেষ করেছেন, তারপরে কি করেছেন দেখেন, ঘরের দরজায় এসে তাহাজ্জুদের সময় দরজা ঘরের মধ্যে বিছানায় এদিক সেদিক করে ঘুম আসতেছে না। তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবার বাড়িতে ছিল, তার আব্বা জান আবু বকরকে বলে, আব্বা জান আপনি পাশ পরিবর্তন করছেন কেন? তখন আব্বা জান উত্তর দেয়, মারে সোনার মদিনা, মক্কার রবি মদিনার শশী আমার কাছে কোনোদিন কিছু চায় নাই, কিন্তু আজকে এমন অবস্থায় আমার কাছে চাইছে, আমি নিঃস্ব হয়ে গেছি, আমি দুর্বল হয়ে গেছি মারে, এখন তো দেওয়ার মতো আমার কাছে কিছু নাই। তখন নামাজ পড়ে তাহাজ্জুদের সময় ঘরের পাশে দেখে ঘরের বেড়া, আমরা যেমন বেড়া আছে না বিল্ডিং বা ওয়ালে, এমন করে খুঁজতেছে কিছু পাওয়া যায় কিনা। শেষ পর্যায়ে একটা সুই পাইলেন, এই সুইটাও বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে নিয়ে গেছেন। আল্লাহু আকবার জোরে বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। ও আমার বন্ধুরা, শুধু এটাই করে নাই, আর কি করেছে দেখেন। তারপরে আসার পরে তার গায়ের জামাটা 32 দিরহামের ছিলেন। তখন সে বা বললেন যে আমি না নবীর মহব্বতের আশেক, আমি না মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু, আমার গায়ে যে দিরহামে 32 দিরহামের জামা, এই জামাটা খুইলাও, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত করব। তখন রাত্রের পর রাত যখন গভীর হয়েছে, এই সিদ্ধান্ত নিলেন। ফজরের পরে সে বাজারে গেলেন। বাজারে যাওয়ার পরে ওই যে 32 দিরহামের জামাটা বিক্রি করলেন। জামা বিক্রি কইরা যুবক বন্ধুরা দেখো জোয়ানিটা কেমনে খাইছেন, কিভাবে যুবকের জোয়ানিটা শেষ করছেন দেখেন। জামা খোলার পরে বিক্রি করার পরে তখন শালার চট কিনছেন। শালার চট আমরা চিনি, সালার চট কিনছেন কি না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালার চট পরিধান কইরা আল্লাহর নবীর সামনে উপস্থিত হইলেন। আল্লাহু আকবার জুড়ে বলেন, আল্লাহু আকবার। তখন হযরত জিবরিল, দুইটা বর্ণনা এখানে পাওয়া যায়। এক বর্ণনায় আল্লাহ স্বয়ং আবু বকরকে সালাম জানাইছেন, সুবহানাল্লাহ জুড়ে বলেন। আরেক বর্ণনায় পাওয়া যায় জিবরাইল নিজে চটের পোশাক পরিধান করে আসছেন। দেখছেন কিভাবে তার জোয়ানি শেষ করছেন। আরেকটা যুবক আছিল, তার নাম ছিল আব্দুল্লাহ জুলবিজাদাইন। এই আব্দুল্লাহ জুলবিজাদাইন কেমন নবীর আশিক ছিল, সে যুবক সুদর্শী যুবক ছিল, এমন কোন মানুষ নাই আব্দুল্লাহর প্রশংসা করে নাই। আব্দুল্লাহর প্রশংসা করছে আর তার সৌন্দর্যের উপমা মানুষের সমাজের কাছে পেশ করছে। এই আব্দুল্লাহ বন্ধুদের সংসবে আল্লাহর নবীর কাছে আইসা ইসলাম গ্রহণ কইরা মুসলমান হইলে, মুসলমান হওয়ার পরে তার চাচা জানতে পারলেন যে বিশ্ব নবীর কাছে গিয়া সে ঈমান গ্রহণ করেছে, ইসলাম গ্রহণ করেছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করেছে। এই খবর যখন চাচা জানলেন, তখন ভাতিজাকে জিজ্ঞেস করলেন, ভাতিজা বলো তো তুমি কি ইসলাম গ্রহণ করেছো? বন্ধুরা, এশক আর মেশক দুইটা জিনিস গোপন থাকে না। মেশক যেমন এশক হলো মোহাব্বত থাকলে এটা প্রকাশ হয়, আর দুই নাম্বার আতর দিলে সেটার ঘ্রাণ মানুষ পায়, পায় কিনা বলেন ভাইরা আমার। তার যুবক বয়সের যুবতী, যুবক টকবকে যুবক, 32 বছরের যুবক, তার জোয়ানিটা কিভাবে শেষ করছেন। শুধু তাই না, যুবকদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন পুরস্কার দিছেন যে সর্বপ্রথম জান্নাতে যাবে তারা হলো যুবক। সুবহানাল্লাহ জুড়ে বলেন। তাহলে আমার বন্ধুরা, আপনারা খুশি হন নাই? কথা বলেন, যুবকরা খুশি না বেজার? তাহলে আপনাদের জওয়ানির উপহার এটা। আর বুড়া বাবারা মনে মনে বেজার হয়েন না, কোন বুড়া লোক আল্লাহর তৈরি জান্নাতে যাবে না।
আমরা যে 80 বছরের যুবক, 80 বছরের বুড়া, সেই বুড়া মানুষকেও এক বর্ণনায় আসছে সেই বুড়া মানুষটাও 32 বছর 25 বছরের যুবক হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাইলে এটাও একটা অফার যে যুবকরা তো যুবক যাবেই, তাহলে বুড়ারাও যুবক হয়ে যাবে। এটা আল্লাহ তাআলার ইহসান। এটা আল্লাহ তাআলার কি ইহসান। তো বন্ধুরা, আমি বলছিলাম যে মান রব্বুকা, এই তিনটা কথাই না, একটা কথা বলছি ভাই, মান রব্বুকা, তোমার রবকে। আমরা জোরে ইমানদারের পরিচয় বলি তো আমাদের রবকে। আরো জোরে বলেন, আমাদের রবকে? আল্লাহ। এখন দেখেন এই রবের ভিতরে রাজনীতি আছে। আল্লাহু আকবার জোরে বলেন। আপনি কোন দলের লিডারের অনুসারী ছিলেন, তার মিশনের মূল দায়িত্ব কি? আল্লাহর মূল দায়িত্ব হলো লা তুশরিকু বিল্লাহি শাইআ, আল্লাহ তাআলার সাথে কাউকে শিরিক করা যাবে না, আল্লাহ তাআলার সাথে কাউকে শিরিক করা যাবে না। এটা কে শিখায়া দিছেন? আল্লাহ শিখায়া দিছেন। আর এই কথাটা নবীকে দাওয়াত দিতে বলছেন। তে নবীকে যে দাওয়াত দিতে বলছেন, এখন যদি আমি এই কথা বলি তাহলে বলবেন হুজুরেরা বালা না, রাজনীতি ওয়াজ করে। আরে রাজনীতি কবরেও চলে। সুবহানাল্লাহ বলেন। রাজনীতি কবরেও চলে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবে তুমি কাকে রব মানছিলা, তখন আমরা উত্তর দিব মার রব্বুকা, তোমার রবকে। আমরা বলি তো আমাদের রবকে। আর জোরে বলেন আমাদের রবকে। তখন আমাদের জোয়ানি দ্বারা আমরা যদি আমাদের রবকে স্বীকার করা যাই, আমাদের জবান দ্বারা রবের স্বীকৃতি যদি দেই, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পুরস্কার দিবেন। বন্ধুরা, তাহলে এখন দেখেন এখানে কবরের ভিতরে রাজনীতি আছে না নাই? তুমি কি আল্লাহর তৈরি জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর মিশন হলো কোরআন, কোরআনের হুকুম বাস্তবায়ন করছো কিনা? কথা বলেন। নবীর তরিকা মানছো কিনা? এটা রাজনীতি না? কথা বলেন, রাজনীতি না? আমার কথা কি বুঝতেছেন আপনারা? এই তুমি কোন নবীর উম্মত ছিলা? মুসার যুগের না ঈসার যুগের না নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের? তখন উত্তর কি আসবে বলেন? উত্তর কি আসবে বন্ধুরা বলেন? তখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসবে। বাবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, নবিয়ুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী। কবরে জিজ্ঞাসা করবে, এই তুই কোন নবীর উম্মত ছিলি, মুসার না ঈসার না ইব্রাহিমের না আদমের? তখন আমরা কি উত্তর দিব? নাবিয়ুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই বলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে নবী আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে নবী আমাদেরকে মিশন দিছেন মেসওয়াকের হুকুম সমাজে জারি করতে। ইনশাআল্লাহ মেসওয়াক করবো ইনশাআল্লাহ। নবী আমাদেরকে দায়িত্ব দিছেন টুপি হিজাব পুরা মেয়েদেরকে দায়িত্ব দিছেন হিজাব করা, আর ছেলেদের দায়িত্ব দিছেন সুন্নত অনুযায়ী চলার জন্য। এটা আমরা ইনশাআল্লাহ করব। তারপরে রাস্তায় যখন হাঁটবো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তাহলে বন্ধুরা, এখানে যে আমরা জানলাম যে আমরা কোন নবীর উম্মত, তো এটা প্রশ্নের মধ্যে এটার উত্তর আসে কিনা যে তুই কোন নবীর উম্মত, এটা রাজনীতি না? কথা বলেন, রাজনীতি না? তো যারা বলে ইসলামের রাজনীতি না, ইমানদার না। খোদার কসম বললাম সে ইমানদার না, খোদার কসম বললাম সে ইমানদার না, খোদার কসম বললাম সে ইমানদার না, সে আল্লাহর তৈরি জান্নাতে যাবে না। 5000 হুজুর নিয়ে আসেন, এই কথার উত্তর যদি তারা দিতে পারে। কারণ আমাদের লিডার, আমাদের নেতা হলো সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমাদের কবরে রাজনীতি আছে না নাই? কথা বলেন, রাজনীতি আছে না নাই? অবশ্যই আছে। তারপরে জিজ্ঞাসা করবে তোমার দিনকে তুমি যে তোমার রবকে স্বীকার করলে, তোমার নবীকে স্বীকার করলে, তারপরে বলবে তুমি কোন ধর্মের ভিতরে থাইকা মুহাম্মদকে মানছিলা? ঈসার ধর্মে থাইকা কি মুহাম্মদকে মানছিলা? বলবে না, মুহাম্মদের ধর্মে থাইকা আমি ইসলামের ছায়া তুলেছিলাম। যুবক ভাইয়েরা, কথাগুলো কি বুঝে আসতেছে? ও যুবক বন্ধুরা, তোমাদের কত ফয়েজ আর বরকত দেখো, তোমাদেরকে আল্লাহ তাআলা কি দিয়েছেন দেখো। তোমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন মণিমুক্তা রত্ন। তোমাদের এই রত্ন তোমাদের ধরে রাখতে হবে, তোমাদের রত্ন তোমাদের ধরে রাখতে হবে। আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের সুসংবাদ দিছে। 3 নাম্বার কথা হলো দ্বীনিয়াল ইসলাম, তুমি কোন ধর্মের অনুসারী ছিলা? তখন আমরা বলবো দ্বীনিয়াল ইসলাম, আমরা ইসলাম ধর্মে ছিলাম। যখন বলা হবে তুমি কার দলের লোক, তখন আমরা বলবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলের লোক। সবাই বলে আল্লাহু আকবার। মজুসি অগ্নি পূজক তাকে দাওয়াত দিছে যে তুমি যদি ইসলাম গ্রহণ করো জান্নাতে যাইবা। তখন হাসানে বসরিকে বললেন, হাসান, আমি যে জান্নাতে যাইব এই কাগজের টুকটার মধ্যে তুমি আমাকে লেখা দাও আমি জান্নাতি, তাহলে আমি অগ্নি পূজা ছাড়বো। আল্লাহু আকবার বলেন। তখন ওই হাসান ওই কালেমা লেখা দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন এই ব্যক্তি মারা গেলেন। মারা যাওয়ার পরে ওসিয়ত করে গেলেন। মারা যাওয়ার পরে ওসিয়তটা কি করলেন, যে যখন মারা যাব তখন এই লেখাটা আমার কবর দিয়া দিবা, আমি বলবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী ছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ ছিলাম, আল্লাহকে রব মানছিলাম, দ্বীনের উপর চলছিলাম, এইটার উপর আমি স্বীকৃতি দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছি, আমাকে যেন জাহান্নামের আগুন স্পর্শ না করে, আমাকে যেন জাহান্নামের আগুনে না পুড়ায়, আমাকে যেন জাহান্নামের আগুনে না জ্বালায়। বন্ধুরা, এমন অবস্থায় তা এখন জিজ্ঞাসা করলে আমরা যদি উত্তর, আমরা আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা কি উত্তর দিব যে তোমাদের ধর্ম কি? আমরা কি বলবো বন্ধুরা বলেন তো? দ্বীন আল ইসলাম। কি বলবো বলেন? দ্বীন আল ইসলাম। জুলবিজাদাইনের কথাটা বলে ইনশাআল্লাহ শেষ করে দিব। ও যুবক ভাইয়েরা, ওই যে সুদর্শন যুবকেরা উপমা দিত আব্দুল্লাহ জুলবিজাদাইনকে, এত সুন্দর ছিল। আর আব্দুল্লাহ জুলবিজাদাইন এমন একজন মানুষ ছিল, একটা পোশাক একদিন পরলে বছরে আর এই পোশাকটা পরিধান করতেন না। সেই যুবক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইসা ইসলাম গ্রহণ করছেন। ইসলাম গ্রহণ কইরা যখন তার চাচা জানতে পারলেন, চাচা তখন জিজ্ঞাসা করলেন, ভাতিজারে তুই কি ঈমান আনছস? তখন ভাতিজা বললেন, হ চাচা ঈমান আনছি। হ চাচা কি আনছি? ঈমান আনছি। তখন চাচা বললেন, তোর দেওয়ার পোশাকটা কার? আব্দুল্লাহ বলল, এই দেওয়াটা, এই পোশাকটা তো আপনার। কয়টা খোল? খুললো। আল্লাহু আকবার বলবেন না? এই পোশাক খুলছে। কয়, এই বাড়ির যে থাকস এই বাড়িটা কার? কয় আপনার। তোর জামাটা খুলছস, এখন তোর কি খোল? লঙ্গি খোল, পায়জামা বা প্যান্ট খোল। আল্লাহু আকবার বলেন। তখন বলল, বাতিজারে বাড়িতে যদি থাকতে চাস তাহলে দিন থেকে ফিরে আয়, আর না হয়তো তুই বাড়ি ছাইরা দি। তখন বাতিজা চাচাকে কি উত্তর দিছে? চাচারে, লা তুশরিকু বিল্লাহি শাইআ। যুবক বন্ধুরা শোনো, তোমাদের যৌবনের মতোই টকবগে যুবক ছিল, তার জনি দ্বারা বলেছেন লা তুশরিকু বিল্লাহি শাইআ, আমি দ্বিতীয়বার আর কুফরিতে যাইতে চাই না। চাচারে সুন্দর বাড়িঘর ছাইরা দিলাম, যত্নের বাড়িঘর ছাইরা দিলাম, বাড়িঘরে আসবো না। কয় তোর জামাটা এটা খুল, খুইলা দিছে। সে তারপরে বলল জামা খোল, প্যান্ট খোল, সব কিছু খুইলা রাইখা দিছে। তার যে গর্ভধারণী মা সে দেখতে পাইতেছে। তখন তার মা চশম পুশি করছে, দেখাও না দেখার বাপ ধরছে, বাপ দুইরা মার চাদরটা আব্দুল্লাহকে দিছে। আল্লাহু আকবার বলেন। আব্দুল্লাহ মা দেওয়া চাদরটা পায়া আব্দুল্লাহ চাদরটাকে দুই টুকরা করছেন। দুই টুকরা কইরা আব্দুল্লাহ তার এই একটা দিয়া সতর ডাকছেন, আর একটা দিয়া শরীর ডাকছেন। বন্ধুরা রে, আর দিলের কান দিয়া কথাগুলো শোনো বন্ধু, তোমার মতো যুবক ছিল, সেই যুবক কি করলেন? সব কিছু খুইলা যখন মার দেওয়া চাদর পরলেন, চিন্তা করলেন এখন কোথায় যাব, আমার চাচা তো আমাকে বাড়ির থেকে বের করে দিছে, আমার চাচা আমার সব কিছু খুইলা রাইখা দিছে। কার কারণে রাইখা দিছে বলেন?
কার কারণে রাখছে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য রেখেছে। এখন দেখেন, যারা আওয়ামী লীগ বা বিএনপি জাতীয় পার্টি নির্বাচনের উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো মুহাম্মদকে সে অনুসরণ করে, এই জন্য তাকে শাস্তি দেওয়া হয়েছে মুহাম্মদকে অনুসরণ করে দেখা। এখন আমরা দেখেন, আমরা যারা আওয়ামী লীগ আগে করছিলাম তাদের অনেক সমস্যা হইতেছে। তাহলে দেখেন, দলের লিডারের হুকুম মানছেন, এই জন্য জামাও খুলে দিচ্ছেন। এটা রাজনীতি না? এই ভাই, রাজনীতি না? অবশ্যই রাজনীতি। জামা খুইলা দিছেন, সব কিছু খুইলা দেওয়ার পরে সে বাড়িঘর ছাড়তে বাধ্য, মা ছাড়তে বাধ্য, জমি ছাড়তে বাধ্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মসজিদে নববীতে বসা, তখন আল্লাহর নবী চিনলেন, আল্লাহর নবীকে বললেন, ওগো পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কার মুশরিকেরা আমার চাচা আমার গায়ের জামা খুলা রাইখা দিছে, আমার চাচা আমার পরনের জামা খুলা রাইখা দিছে। আল্লাহর নবী গো, আমার সুন্দর বাড়ি থেকে আমাকে ঘর ধাক্কা দিয়া বাইর করে দিছে। শুধু বাইর করে নাই, আমাকে উলঙ্গ করে ঘাড় ধাক্কা দিয়া বাইর করছে গো। আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ রে, তুই চিন্তা করিস না, তুই আজকে থেকে আহলে সুফার অধিবাসী। সুবহানাল্লাহ বলেন। তার জোয়ানি দ্বারা যুবক বয়সটা কোথায় শেষ করছেন? যুবক বয়সের তার পাওয়ার দিয়া, যৌবনের পাওয়ার দিয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করলেন। আল্লাহর নবী কোনো এক যুদ্ধে যাইতেছিলেন, সাথে আব্দুল্লাহ। তখন আব্দুল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহর নবী গো, রহমতে আলম, আমার জন্য দোয়া করেন, আপনার সাথে যুদ্ধে যাইতেছি, আমার যেন ইন্তেকাল হয়। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রে, আব্দুল্লাহ রে জিহাদের ময়দানে শহীদ করো না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করলেন? গাছার ছাল আইনা আব্দুল্লাহর শরীরে লাগায় দিলেন। আর আল্লাহর নবী দোয়া করলেন, ও আল্লাহ, আমার আব্দুল্লাহকে জিহাদের ময়দানে শহীদ করো না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আপনার আমার নবী বলেছেন। তখন আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে, ওগো নবী, আমি দোয়া করতে বলছিলাম যে আমি যেন যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাই। তখন আল্লাহর নবী বললেন, তুমি যদি অসুস্থ অবস্থায়, জ্বর অবস্থায় মারা যাও, তাহলেও আল্লাহ তাআলা তোমাকে শহীদের কাতারে মরণ দান করবে। সুবহানাল্লাহ। কিছুদিন পরে খবর আসলো আব্দুল্লাহ অসুস্থ। হযরতে আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে। আসার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেছেন, যাওয়ার পরে আল্লাহর নবীর নানের উপরে শেষ নিঃশ্বাস আব্দুল্লাহ ত্যাগ করছেন, দুনিয়ার থেকে চলে গেছেন। সুবহানাল্লাহ বলেন। তারপরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজা আল্লাহর নবী ঘোষণা দিল, আমার সাহাবীরা রে শুন, আমার আব্দুল্লাহর জানাজার নামাজ আমি পড়াবো, আমার আব্দুল্লাহর গোসল দে, তাড়াতাড়ি আব্দুল্লাহরে গোসল দে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের চাদরটা আব্দুল্লাহকে দিলেন, বললেন তার কাফনের কাপড় এই চাদরটাই আমার দেওয়া। সাহাবীরা দেখা বলতেছে আর কাঁদতেছে, হায় রে আব্দুল্লাহ, তোর কত বড় সৌভাগ্য, তোর কত বড় ভাগ্যি। দেখেন যুবককে কিভাবে সম্মান দিছেন, তার গায়ের জামা ছিঁড়া লাইখা দিছেন, তাকে উলঙ্গ করছেন। বিশ্বনবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যাকে সৃষ্টি না করলে লৌহ কলম সৃষ্টি করা হতো না, কিন্তু সেই নবী নিজের জামা খুইলা আব্দুল্লাহর কাফনের ব্যবস্থা করায় দিছেন। এই যুবক ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। ও যুবক বন্ধুরা, যখন মারা গেছে কাফন দাফনের ব্যবস্থা করছে। দেখেন মাইয়াত যখন মারা যায় তার আপনজন, দেখেন আমার আলোচনার সাথে কবরের মিল আছে না নাই? যুবকের সাথে মিল আছে না নাই? আমি বিষয়ের ভিতরে না বাহিরে? হ্যাঁ, তো যাই হোক, এখন দেখেন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাখলেন কবরে। রাখার পর যে ব্যক্তি মারা যায়, মারা যাওয়ার পরে তার আপনজন কবরে নামে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনজন তো কেউ নাই মক্কায়। তখন বিশ্বনবী বললেন, ও আমার সাহাবীরা, ওমরের কাঁধে কইরা আব্দুল্লাহকে রাখছেন। তখন আল্লাহর নবী বললেন, ও আমার আব্দুল্লাহ, ও আবু বকর শোনো, আমার আব্দুল্লাহকে তোমরা আস্তে আস্তে রাখো, সে যেন ব্যথা না পায়। আমার আব্দুল্লাহকে তোমাদের কুল থেকে আমার কুলে দাও, আর আমার কুল থেকে আমি আল্লাহর রহমতের কুলে রাখবো। আল্লাহু আকবার বলেন। বন্ধুরা শেষ ইনশাআল্লাহ। তাহলে দেখেন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাইখা আল্লাহর নবী বললেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী বললেন, আল্লাহ গো, আমি আব্দুল্লাহর প্রতি রাজি, তুমিও আব্দুল্লাহর প্রতি রাজি হয়ে যাও। অন্যান্য সাহাবীরা ক্রন্দন করতেছে, হায় রে, এই ভাগ্যটা যদি আমি আমার হইতো। আবু বকর বলে আমার যদি হইতো, ওমর বলে আমার যদি হইতো, ও আবু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে আমার যদি হইতো, অন্য অন্য আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে হায় রে আব্দুল্লাহ, তোর কত সৌভাগ্য, দুনিয়ার মধ্যে নবীর কুলে তুই জন্ম ইন্তেকাল করলি, শেষ নিঃশ্বাস ত্যাগ করলি, আর দুনিয়ার থেকে সার্টিফিকেট নিলি। রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও যুবক ভাইয়েরা, তোমার যৌবন দেয়া যদি আল্লাহর হুকুম মানো, আল্লাহর নবীর তরিকা মানো, আল্লাহর হুকুম নবীর তরিকা ইসলামের অনুযায়ী যদি চলো, ইহুদি নাসারারের কালচার অনুসরণ না কইরা ইসলাম যেটা বলছে সেটার উপর যদি তুমি চলো, তাহলে আল্লাহর তৈরি জান্নাতে আব্দুল্লাহর সাথে তুমি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, জোরে বলো। আমার বন্ধুরা, ওমা, আমি আর লম্বা করব না। তারপরে হজরতকে রাইখা অনেক সময় একটা বিষয় শেষ করে দিলাম শর্টকাটে, তারপরে এটা শর্টকাট করলাম। তো যাই হোক, আল্লাহ তাআলা যেন আমাকে নেক হায়াত দেয়। নেক হায়াত ছাড়া আল্লাহর কাছে হায়াত চাই না, ঠিক আছে? বরকতওয়ালা হায়াত চাই, আমলওয়ালা জিন্দিগি চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আরেকটা বিষয় হলো ভাই, মাহফিল তো সবসময় হয়, এই যে এই মাহফিলটার উদ্যোগ করেছেন বেলাল ভাই, সাথে আমিও আছি। তারপরে এই এলাকার যত হুজুর আছে সবাইরই রাখার চেষ্টা করছি। এটা গোষ্ঠী কেন্দ্রিক না, গোষ্ঠীর কেউ যদি বেজার হয় তাহলে তাদের কলিজায় হাত রেখে বলবো যে বেলাল ভাইয়ের গোষ্ঠী যদি বেজার হয়, বা এখানে আরো অন্য অন্য যুবক ভাইরা আছেন, তাদের গোষ্ঠী কেন্দ্রিক না, এটা পুরো হরিপুর এলাকাবাসীর সবার জন্য, একজনের না। কারো নাম আসলো কারো নাম আসলো না, আল্লাহর রস্তে আপনারা এটা ইখতিলাফ করিয়েন না। আপনারা আমাদেরকে সুপরামর্শ দিবেন, নিবেন, আপনাদের পরামর্শ নিয়ে এই কাজকর্ম ইনশাআল্লাহ চালাবো। আপনারা কি চান না যে এই সুন্দর একটা কাজ জারি থাকুক? আপনি তো মরে যাবেন, আমি মরে যাব, বেলাল ভাই মরে যাবে, তাই না? কেউ থাকবে না। কোথা থেকে আগমন, কোথা যেতে হবে, কি কারণে কে আনিল, কি কারণে জানা নাই ববে। বন্ধু, কোত্থেকে আসলাম, কোথায় যাইতে হবে, এই জন্য এই ফিকিরে এই কাজটা আমাদেরকে সহযোগিতা করবেন কি করবেন না? ইনশাআল্লাহ। আমরা প্রতি বছর যুবক ভাইরা যারা আছে, মুরব্বী যারা আছে, মুরব্বীরা বুড়া মানুষ যারা আছেন, এরা জান্নাতে যাবেন যুবক হয়ে, এটা আপনাদের জন্য অফার। খুশি হয়েছেন না?